আসসালামু আলাইকুম প্রিয় বাইকার ভাইয়েরা, আমি এখন আছি কারগিল। আর আমাদের পিছনে যে হোটেল আছে চয়েস, এই হোটেলটাই আমাদের ছিলাম। এবং আমার পাশে একজন সার্জেন্ট চলে এসেছে, সেই সাইজের, দেখে প্রথম ভয় পেয়ে গেছিলাম, যদিও সে শান্ত। তো Choice Point hotel and restaurant, এই চয়েস পয়েন্ট গত রাতে ছিলাম। আসলে একটু দেখাই আপনাদেরকে এই চয়েস পয়েন্ট হোটেল রেস্টুরেন্টকে। রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর। এই হোটেলে আমরা গত রাতে ছিলাম। তো আসেন আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। এবং এটা রেন্ট কেমন, ভিতরের পরিবেশটা কেমন সে সম্পর্কে। আমরা আসলে যেখানে গিয়েছি মোটামুটি ব্যাগ আসলে খুলি নাই, ব্যাগ বাঁধাই ছিল। মোটামুটি এক রাত থাকলে চেষ্টা করছি ব্যাগ না খোলার জন্য। আমরা তিনটা রুম নিয়েছিলাম, একটা সিঙ্গেল হিসেবে, বাকি দুইটা কাপল বেড। আমাদের সিঙ্গেল রুম এটা ছিল, এটা সিঙ্গেল রুম ছিল। এরপর এইটা একটা ডাবল রুম ছিল। আর এটা আর একটা ডাবল রুম ছিল। বাথরুমটা দেখতেছেন। তো সব কিছু মিলিয়ে আমাদের রুমের ভাড়া ছিল, 3 রুমের ভাড়া ছিল 2000 টাকা। আসলেই অনেক কম। সামনে যত যাব তত ভাড়া বাড়বে, তবে একটু দেখে শুনে যদি আমরা নিতে পারি তবে ভাড়াটা অনেক কমে যাবে। এবং আমরা প্রথম জজিলা 11,600 ফিট অতিক্রম করেছি। সামনে আরও অনেক ডেঞ্জারিয়াস কিছু রোড আছে, তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে রোডগুলো পার হতে পারি। ধন্যবাদ সবাইকে, শুভকামনা থাকলো সবার জন্য। আর ডেসক্রিপশন বক্সে অথবা হোটেলের নাম্বার লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। শুভকামনা থাকলো সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।